চট্টগ্রাম জেলা পরিষদ ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলার সদস্য সচিব রোটারিয়ান জুয়েল চক্রবর্তীর সার্বিক তত্ত্বাবধানে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। বারোমাসিয়া চা বাগানে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। উদ্বোধক ছিলেন রোটারিয়ান জুয়েল চক্রবর্তী। এছাড়াও মঙ্গলবার দিনব্যাপী কর্ণফুলী চা বাগান, ফটিকছড়ি পৌরসভা ও নানুপুর ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন রোটারিয়ান জুয়েল চক্রবর্তী। এই সময় তিনি শারদ উপহার সামগ্রী বিতরণ করেন। পৃথক অনুষ্ঠানগুলোতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যাণ ফ্রন্ট ফটিকছড়ি উপজেলার সদস্য সচিব মিন্টুনাথ, যুগ্ম আহ্বায়ক রক্সি ঘোষ, শঙ্কর দাস, চন্দন চক্রবর্তী সহ আর অনেকেই।
আসলে বাগানের জন্য কোনো কাজ করতে পেরে আমি নিজেকে এর নিরিখে আসলে আজকে আপনাদের মাঝে কিছু শারদ উপহার নিয়ে এসেছি আপনাদের দোরগোড়ায়। যে কোনো সমস্যা আপনারা আমার শরণাপন্ন হবেন, আমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে চেষ্টা করব যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারি। আমি একটু আগে মন্টুদার সাথে আলোচনা করছিলাম, এই মন্দিরের আসলে কিছু সংস্কারের প্রয়োজন আছে, টিন খুব জনা জরাজীর্ণ হয়ে আছে। উনি আমাকে বলেছেন আরো একটা মন্দিরের তাও একই অবস্থা। নভেম্বর মাসে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট থেকে একটা অনুদান আসতে পারে। অক্টোবর মাসে দুর্গাপূজায় এই পূজাটা আমরা কাটিয়ে কালী পূজার আগে করে আমরা হয়তো আবার আপনার সাথে যোগাযোগ করবো। আমাদের এই শঙ্করদা আছে, আমাদের মিন্টুদা আছে, ওনারা যোগাযোগ করবে। যদি আমি ব্যস্ততার কারণে করতে না পারি, কিন্তু আমি চেষ্টা করবো যোগাযোগ করার জন্য। কিছুটা অনুদান আমরা সরকারিভাবে আমি চেষ্টা করবো এখানে আনার জন্য। আর আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা খুবই কর্মবীর এবং ভালো একজন মানুষ, আমি ওনাকেও বলবো যাতে আপনাদের এই মন্দিরে কিছু বরাদ্দ দেয়। যাই হোক, আপনাদের পাশে আমি আশা করি আপনাদের পাশে সর্বোচ্চ চেষ্টা থাকবে আমার আপনাদের পাশে থাকার। আপনারাও আপনাদের সুখে দুঃখে আমাকে স্মরণ করবেন, আমিও আপনাদের পাশে থাকবো।